প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন, JR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরেকটি টুল বক্স নিয়ে আসলাম, ঠিক আছে? খুব উন্নত ধরনের, ঠিক আছে, টুল বক্সটি, ঠিক আছে? এটা বিক্রি করা হবে। যদি কোনো ভিউয়ার্স নিতে ইচ্ছুক হন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে? এটা খুব অসাধারণ সাউন্ড, ঠিক আছে? পুরাতন আর কি, ঠিক আছে, কিন্তু ভালো, খুব ভালো কোয়ালিটির, ঠিক আছে? এটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি অন করে, ঠিক আছে? আচ্ছা, কানেকশন করলাম।
The Bluetooth device is ready to pair.
ঠিক আছে, এই যে এটা চালু হয়েছে, ঠিক আছে, খুব সুন্দর। আমি আবারও দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ডিসকানেক্ট করে, ঠিক আছে, এই যে খুব অসাধারণ সাউন্ড, ঠিক আছে? বাড়িতে বাজাতে পারবেন বা বাসাতে যে কোনো গাড়িতে চালাতে পারবেন, সমস্যা নাই। এই যে
The Bluetooth device is ready to pair.
ঠিক আছে, অসাধারণ সাউন্ড, ঠিক আছে? গান প্লে করলাম না, কারণ ভিডিওতে কপিরাইট ধরে ফেলবে, যার কারণে, ঠিক আছে, আমি সাউন্ডটা আপনাদেরকে দেখাতে পারছি না, অনুগ্রহ করে দুঃখিত, ঠিক আছে? আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, ঠিক আছে? এটার মূল্য রাখছি আমরা 1200 টাকা, ঠিক আছে? মূল্য রাখছি 1200 টাকা, ঠিক আছে? এটা খুব ভালো মানের, ঠিক আছে? এই যে ক্রাউন, ঠিক আছে, সুন্দর সুন্দর বক্স, ঠিক আছে? মূল্য রাখছি মাত্র 1200 টাকা, ঠিক আছে? যদি কোনো ভিউয়ার্স নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ, ঠিক আছে? আমার নাম্বার 01743590257, ঠিক আছে? আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ, JR electronics, ঠিক আছে? ওকে, সবাইকে ধন্যবাদ।